জুলুম অত্যাচার করলে ভারত ও ভেঙে খান খান হয়ে যাবে, জামায়াতে ইসলামীর নায়েবে আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ভারত হঠাৎ করে পানির গেটগুলো খুলে দেওয়ার কারণে বন্যার পানিতে লক্ষ লক্ষ মানুষ কষ্ট করছে। প্রতিবেশী রাষ্ট্রকে আমরা বলতে চাই, আমরা পাশাপাশি প্রতিবেশী সুলভ বসবাস করতে চাই, আমরা বিমাতা সুলভ কোনো আচরণ চাই না। ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে বসবাস করতে চাই। জুলুম অত্যাচার করলে পৃথিবীর ইতিহাস সাক্ষী, অনেক বড় বড় দেশ ভেঙে খানখান হয়ে গেছে, ভারতও ভেঙে খানখান হয়ে যাবে। বৃহস্পতিবার বিকেলে জামালপুর জেলা শিল্পকলা একাডেমির বীর মুক্তিযোদ্ধা গীতিকার নজরুল ইসলাম বাবু মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্রজনতার আন্দোলনে শহীদদের জন্য দোয়া ও তাদের পরিবারের সদস্যদের মাঝে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে কোটা আন্দোলনে নিহত তেরো জনের পরিবারের সদস্যদের হাতে দুই লক্ষ টাকা করে মোট দুই ছয় লক্ষ টাকা তুলে দেন নেতারা। এরপর সবার জন্য দোয়া পরিচালনা করা হয়। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
জামালপুর জেলা শাখার কর্মপরিষদের অন্যতম সদস্য, জামালপুর শহর শাখা
বিশিষ্ট ব্যক্তিবর্গ, সশস্ত্র বাহিনীকে দুর্বল করার মধ্য দিয়ে এদেশের চৌকস।
এবং যারা বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে গঠন করার জন্য জামাত ইসলামীর ভূমিকা ছিল। জামালপুর জেলা শাখার সংগ্রামী আমির জবাব জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাথী ও বন্ধুগণ, স্ত্রী সন্ধ্যা বেগম নগদ দুই লক্ষ টাকা গ্রহণ করছেন। এক ছেলে এক মেয়ে এই শহীদের।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত।
সম্মানিত জেলা আমির জনাব অধ্যাপক খলিলুর রহমান, আজকে সম্মানিত বিশেষ অতিথি আমাদের প্রিয় ভাই জামালপুর জেলার কৃতি সন্তান, যার পদচারণায় এই এলাকায় ইসলামী আন্দোলন পরিচালিত হচ্ছে, ডক্টর সামিউল হক ফারুকী, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, অন্যান্য বিভিন্ন ওলামায়ে কেরাম।
আমার ছেলে হলো সাফওয়ান আক্তার সদ্য, সে Savar cantonment public school and কলেজে দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করত। সর্বদিক দিয়ে আমার ছেলেটা একটা মেধাবী ছিল, একজন ভালো স্টুডেন্ট ছিল, সর্বোপরি একজন সে।
আছে, ওর বাবা নাই, দুই ভাই আছে, শরীফ, শহীদুল। এখন আজকে যে বাংলাদেশ জামাতে ইসলাম থেকে যতটুকু অনুদান দেওয়া হয়েছে এটার জন্য আমরা কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ।